আমি এখানে দাঁড়িয়ে বলতে পারি বাবা, নিশ্চিত হই, যদি তোমার গলায় তুলসীর মালা থাকে, এই জগতে এখনো এমন পাপীর জন্ম হয়নি যে তোমার গলা থেকে জোর করে ওই মৃতদেহ থেকে তুলসীর মালাটা খুলে নিতে পারবে। এটাই গৌর হরি হরি হরি। তা যখন তোমার ওই চিতার আগুনে দাউ দাউ করে দেহটা জ্বলবে, তোমার সঙ্গে যাবে কি? ওই তুলসীর মালাটা, যেটা এই জগতের মানুষ নিয়ে নেবে, যেটা তুমি নিয়ে যেতে পারবে না, সেটার সঙ্গ করো না, সেটার সঙ্গ করো যেটা তোমার সঙ্গে যাবে। যাই হোক মা, আসুন আজকে আমরা বিষয়বস্তুর মধ্যে প্রবেশ করি। আজকে যে বিষয়বস্তু আমরা আস্বাদন করব, এক ভক্তের কথা আস্বাদন করব বাবা। যারা আপনারা বৃন্দাবনে গিয়েছেন এবং যাননি, প্রত্যেককেই বলছি, প্রায় যারা কীর্তন টীর্তন শোনে সবারই প্রায় জানা, বৃন্দাবনে প্রধান, বৃন্দাবনে অনেক মঠ মন্দির রয়েছে, কিন্তু বৃন্দাবনে যাকে দর্শন করার জন্য প্রধান, যাকে দর্শন করার জন্য মানুষ ভক্তরা যায়, তার নাম বাঁকে, হ্যাঁ, বাঁকে বিহারী লাল। তো এই বাঁকে বিহারী লাল নামটা কার নাম গো? কাকে আমরা বাঁকে বিহারী বলে ডাকি? ভগবানকে। চলুন এই নামটা আজকে আমরা একটু ভেঙে নিই। বাঁকে কথার অর্থ কি? বাঁকা। তা ভগবান বাঁকা না সোজা? ও মা, ভগবান বাঁকা না সোজা গো? সোজা। তার নামই বাঁকা, সে সোজা। ও মা, ভগবান বাঁকা না সোজা? বাঁকা। রাধে রাধে। তাহলে হিসেবে তো গন্ডগোল নেই। কারণ ভগবান যদি বাঁকা হয়, ভক্তরা কি আর সোজা? এখন গন্ডগোল হচ্ছে ভগবানের দেহটা বাঁকা আর ভক্তদের এখন দেহ বাঁকা হলে তবু চলবে, কিন্তু মন বাঁকা হলে তাকে নিয়ে চলা বড় মুশকিল আছে। কারণ বাবা, তোমার যদি দেহটা সুন্দর হয়, রূপ সুন্দর হয়, যতদিন রূপ থাকবে ততদিন মানুষ ভালোবাসবে, তাই তো? আর যখন বৃদ্ধ হয়ে যাবে, এই যে ঠাম্মাগুলো বসে আছে, যাদের টান টান চামড়াগুলো কুঁচকে গেছে, মাথার কালো চুলগুলো সাদা হয়ে গেছে, লাঠিতে ভর করে দাঁড়াচ্ছে, চোখে চশমা পড়েছে, তার দিকে কেউ তাকাচ্ছে? কিন্তু ওই ঠাম্মাও যখন আমাদের বয়সে ছিল না, হ্যাঁ, দাঁড়িয়ে দেখতে হতো। এখন বয়স হয়ে গেছে। তাহলে রূপ স্থায়ী নয়, একদিন চলে যাবে। যদি তোমার রূপ ভালো হয়, দেহ ভালো হয়, যতদিন রূপ আছে, দেহটা ভালো আছে, ততদিন মানুষ তোমাকে ভালোবাসবে। কিন্তু যদি তোমার মনটা সরল হয়, মনটা ভালো হয়, তোমাকে বৃদ্ধকাল তো ছাড়ো, মৃত্যুর পরেও মানুষ মনে রাখবে। তাই দেহ সুন্দর করার আগে মনটা সুন্দর করো। বাইরেটা তো পরিষ্কার, ভেতরটা। রোজ সকালবেলায় উঠে ব্রাশ করছি, স্নান করছি, কেন? দেহ পরিষ্কার থাকবে বলে। আরে রোজ তো দেহ পরিষ্কার করলে, কিন্তু বছরে একদিনও কি মনটা পরিষ্কার করো? আমা মন পরিষ্কার করা হয়? তা মন কি করে পরিষ্কার করবে? জামা কাপড়ে নোংরা লেগে গেলে কি দিয়ে পরিষ্কার করো? সার্ফ দিয়ে, সাবান, সার্ফ, ডিটারজেন্ট ইত্যাদি পরিষ্কার করি। তো একটা কাজ করবেন ওমা, বেশি করে সাবান নিয়ে মনে ঘষে দেবেন, কি পরিষ্কার হবে না? হবে না? তাহলে কি দিয়ে পরিষ্কার হবে? হরি নামে দিয়ে। আচ্ছা, বলা তো হয়, করা কি হয়? সাধু সঙ্গ, সাধু সঙ্গ,
সাধু সঙ্গ সাধু সঙ্গ,
সর্বশাস্ত্রে
ওগো সর্বশাস্ত্রে
লওয়া মাত্র সাধু সঙ্গ,
মাত্র সাধু সঙ্গ,
জীবের চিত্ত শুদ্ধি হয়।
জীবে
নিতাই গৌর হরি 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 বল।
এই কলির জীবে চিত্ত শুদ্ধি
সাধু সঙ্গ, সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, সাধু লওয়া মাত্র সাধু সঙ্গ জীবের চিত্ত শুদ্ধি হয়। চিত্ত মানে কি? মন। তাহলে মন শুদ্ধি কিসে হবে? সাধু সঙ্গ করিলে। আজকে এমন সুন্দর সাধু সঙ্গ আমরা করেছি, যত তুমি সাধু সঙ্গ করতে পারবে, যতই সাধুদের চরণ ধুলা রূপ ডিটারজেন্টটা মনে মাখতে পারবে, দেখবে সব মনের ময়লা দূর হয়ে। কি তাই তো বাবা? কিন্তু একটা চলতি কথা আমরা ব্যবহার করি, কয়লার কালি যায় না ধুলে, আর মানুষের স্বভাব যায় না। ঠিক না ভুল?
যদি এই কথাটা ঠিক হয় তাহলে আমার কথাটা ভুল, আর যদি আমার কথাটা ঠিক হয় তাহলে এই কথাটা ভুল। এবার বিচার করতে হবে কোনটা ভুল কোনটা ঠিক। কোনটা ঠিক? সত্যিই তো মানুষ যে বাঁকা হয় তাকে সোজা করা যায়? যায় না। তার মানে সাধু সঙ্গেতে যে চিত্তশুদ্ধি হয় সেটা ভুল, ভুল, ওটা ঠিক। তাহলে এই যে এই প্রবাদটা আছে, কয়লার কালি যায় না ধুলে, মানুষের স্বভাব যায় না মূলে, তাহলে এটা ভুল। কোনটা ভুল কোনটা ঠিক আজকে বলতেই হবে। কোনটা ঠিক বাবারা কি বলবেন? কয়লার কালি যায় আগুনে পুড়িলে,
ও গো আগুনে পুড়িলে,
মানুষের স্বভাব পরিবর্তন হয় সাধু সঙ্গ করিলে।
আরে সাধু সঙ্গ,
নিতাই গৌর হরি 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 হরি।
সাধু সঙ্গ করিলে।
কয়লার কালি যায় আগুনে পুড়িলে। কে বলেছে কয়লার কালো যাবে না? আগুনে পুড়িয়ে দাও, ধূসর রং হয়ে যাবে। আর মানুষ যদি সাধু সঙ্গ করার মতো করতে পারে, যতই বেঁকা হোক সোজা তাকে হতেই হবে। না হলে আর ওই কেলে ছোড়াটা চোর থেকে সাধু কি করে হয়ে গেল? কেলে ছোড়া মানে বোঝেন? কৃষ্ণ চোর ছিল না? হ্যাঁ, কার ঘরে নবনী চুরি করে, কার বসন চুরি করে নেয়, তাই না? ওই রাই সাধু যেই না সঙ্গ পেয়ে গেল, যেই না রাধা রানীর সঙ্গে দেহটা মিশে গেল, অমনি সাধু হয়ে গেল, এসে গেল আমার গৌর হরি। জগাই মাধাই চাঁদ কাজী কি উদ্ধার হয়নি? কিসে হয়েছে? সাধু সঙ্গে, একমাত্র নাম। তা আজকে সবাই মিলে আমরা সাধু সঙ্গ করেছি, চলুন সবাই মিলে একটু নাম গাই নাকি? ওমা গাইতে পারবে? একটু জোরে গাইতে পারবে? দেখি হাতগুলো উঠুক আগে। ওই দিক, ওই পেছনটায় কি হয়েছে গো? গন্ডগোলটা কি? আয়লা ঝড় হয়েছে নাকি? হাতগুলো সব উড়িয়ে নিয়ে চলে গেছে, হাত আর ওঠে না। ও কফি খাচ্ছে, ও খাওয়া হয়নি এখনো? ও এখনো চলছে? আচ্ছা রেখে দাও, ও গরম আছে, একটু ঠান্ডা করতে রেখে দিয়ে হাতটা তোলো। ওমা এদিকের হাতগুলো কই? বসে থাকলে হবে, হাত তুলতে হবে তো। ওমা তুলো তুলো, হাতটা তোলো। বাহ, যার যার হাত আছে তোলো, যার নেই তোলার দরকার নেই। ওই দেখো হাত নেই, ভগবান দেয়নি, চিন্তা নেই, পরে হাত দেবে না। রাধে রাধে। সবাই মিলে করতালি দেবো, একসঙ্গে বলবো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, বাহ, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ। ওদিকটা কম হচ্ছে। হরে কৃষ্ণ। না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঠিক মধুর হচ্ছে না ব্যাপারটা। বাজনা বেশি হয়ে যায় তো গান কম হয়ে যায়, গান বেশি হয়ে যায় তো বাজনা কম হয়ে যায়, এরকম হয়ে যাচ্ছে। হাতগুলো তোলো দেখি, একটু জোর বাড়ে কিনা দেখছি। সবার উঠেছে? হাতগুলো তোলো না বাবা, পেছন দিকের ওমা হাত কই? হ্যাঁ, হরি বল হরি বল। এবার সবাই মিলে করতালি দেবে জোরে। আর মায়েদেরকে বলছি, ওমা যে টেম্পারে বাবার সঙ্গে ঝগড়া করো সেই টেম্পারটা একবার দেখাও দেখি। হরে কৃষ্ণ। বাহ, রাধে রাধে। আরেকবার হবে একটু জোরে। হরে কৃষ্ণ হরে রাম হরে হরে, নিতাই গৌর হরে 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 বল।
হরে হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে,
নিতাই গৌর হরে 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 বল।
রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বাহ সুন্দর। তাহলে মনটা সুন্দর করো। তাহলে বাঁকে কথার অর্থ হলো বাঁকা, বাঁক আছে তিনটে, তাই তো রাধারানীর সঙ্গে কাল সর্প হয়েছিল গোবিন্দ, আর রাধারানী ময়ূরূপে হয়ে যে যুদ্ধ হয়েছিল, তাতে ভগবানকে ওই ঠোঁট দিয়ে আঘাত করেছিল রাধারানী, তার দেহে তিনটে বাঘ এসেছে, পায়ে একটা, কোমরে একটা, আর একটা ঘাড়ে। যাই হোক, বাঁকে, তারপর বাঁকের পর নামটা কি গো? নামটা ভাঙা হচ্ছে তো, বাঁকে বিহারি লাল। এই বিহারি লাল নামটা ভগবানের নাম নয়, এক ভক্তের নাম। তাহলে ভক্তের নাম ভগবানের নাম হয়ে গেছে। কি করে হলো? কেই ভক্ত, কিভাবে তার নাম ভগবানের নাম হয়ে গেল, সে বিষয়বস্তু আজকে আমরা আস্বাদন করব। আমরা আজকে যার কথা আস্বাদন করবো, মাত্র 5 বছর বয়সী ছোট একজন ভক্ত, যার নাম বিহারী লাল, সেই নামই আমার গোবিন্দের নামে পরিণত হয়েছে, বাঁকে বিহারী লাল বৃন্দাবন। তো আসুন সেই বিষয়বস্তু আজকে আমরা আস্বাদন করবো। আজকে আমাদের আস্বাদনের বিষয়বস্তু ভক্ত বিহারী লাল। পদকর্তা বললেন, কিবা কলি ঘোর ঘোরতি মিরে, আমার গোরা সলো জগ জনে,
কিবা কলি ঘোর তিমিরে আমার গোরা চলো জগ
কিবা কলি ঘোর তিমিরে, আমার গোরা শোলো জগ জানে,
কি বা কলি ঘোর কি মীর আমার গোরা চলো জগ
আজ ধরম করম রহল দূর,
মোদের ধরম ধরম করম রহল দূর,
ধর্ম দূরে যে গেল রে,
দূরে গেল রে,
দূরে যে গেল রে,
আজ দূরে গেল রে,
কলি ঘর তিমির,
ধর্ম দূরে গেল রে,
কলি ঘর তিমির,
ধর্ম দূরে গেল রে,
ওই না পতিত পাবন ধারিতে, ওই না কলি ঘর তরাইতে, ওই না কলির জীবে ধারিতে, আমার গৌর হরি এলো বলে,
ধর্ম দূরে গেল রে, ধর্ম দূরে গেল রে, ধর্ম দূরে গেল রে, ধর্ম দূরে গেল রে, আরে দূরে গেল রে, ধর্ম দূরে গেল রে, ধর্ম দূরে গেল রে,
কলি ঘর তিমিরে পতিত পাবন অবতারে ধর্ম করব
ওই না হরি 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 বলে, নিতাই গৌরী সীতানাথ হরি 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 বল।
হরি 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 আজি হরি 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 আজি হরি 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 বলে দূরে যে গেল গেল রে।
ধর্ম দূরে গেল রে।
কলি ঘোর তিমির গোরাশিল জগজন, ধরম করম ঘোর তিমির, কলি ঘোর তিমির মানে এই কলি যুগের ঘোর তিমির, তিমির কথার অর্থ হচ্ছে অন্ধকার। এই কলিযুগের যে ঘোর অন্ধকার, সেই অন্ধকারে নিমজ্জিত হয়ে ভুলেই গেছি কে আমি, কোথা থেকে এসেছি, কি আমার আসল পরিচয়, কে আমার আপন, কে আমার পর, সেটুকু বিচার বুদ্ধি আমাদের লোপ পেয়েছে। আমরা জানি মা কোথা থেকে এসেছি, জানি কোথায় যাব, এ জগতে আমার বলতে কেউ আছে, আপন বলতে কেউ আছে? আরে আপন ছাড়ো, আমরা বড় অহংকার করে বলি আমি এই করেছি, আমি ওই করেছি, আমি সেই করেছি। তুমি করেছোটা কি আগে বলো দেখি, কি করেছো? পৃথিবীতে এসেছো অন্যের কৃপায়। মা যদি গর্ভে না ধরতো তোমার এই পৃথিবীতে আসা হতো না, তাই তো? তাহলে মা কৃপা করে গর্ভে ধরলো বলে এলাম। তাহলে তুমি পৃথিবীতে এলে অন্যের কৃপায়, বড় হলে অন্যের স্নেহেতে, অন্যের ভালোবাসা, পড়াশুনো করলে অন্যের টাকায়, অন্যের কৃপায়। গুরু যদি শিক্ষা না দিত তুমি পেতে পেতে না। তাহলে এবার তুমি চাকরি পাচ্ছ অন্যের দয়ায়, সে দয়া করলে তবে তোমার কাজ পাওয়া। যদি মালিক তোমাকে দয়া না করে কাজ দেয় তুমি কাজটা পাবে কোথায়? তাহলে কাজ পেলে অন্যের দয়ায়। এইবার সারা জীবন কাজ করে যাচ্ছ অন্যের আদেশে, তোমার ওপরের মালিক যা অর্ডার দেবে তোমাকে তাই করতে হবে, অন্যের আদেশে কাজ করছো। বৃদ্ধ হয়ে যাবে কর্ম করতে করতে, ছেলে যদি দুবেলা দুমুঠো ভাত দেয় তো জুটবে না। তাহলে বৃদ্ধ বয়সেও অন্য কেউ দেখলে তবে তোমার পেট চলবে। চলো সবই তো সবাই করে দিল, এনেও দিল, এইবার বাড়ি যা নিজে। বাড়ি মানে কি, আমাদের আসল বাড়ি ফিরতে হবে। তা না, মারা গেলেও যদি চারজনে কাঁধে তুলে না দেয়, যদি নিয়ে না যায়, আমার এই পচা দেহটার সৎ কীর্তি আর হবে না। তাহলে তুমি জীবনে করলে কি, সবই তো লোক করে দিল তোমার। না।